মিডিয়া সাংবাদিকবৃন্দ,
এই হাত দিও না।
সামনে যায় না, সামনে যায় না।
আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে গতকাল বগুড়া জেলার গোয়েন্দা পুলিশ কর্তৃক বগুড়া জেলার গাবতলী থানা এলাকায় দুজন আসামিকে প্রাইভেট কার সহ প্রাইভেট কারের ভিতর থেকে বিশ পোটলা মোট ছিয়াশি কেজি গাঁজা মাদকদ্রব্য উদ্ধার করা হয় এবং এই অভিযানে নেতৃত্ব ছিলেন বগুড়া সদর সদর সার্কেল জনাব শরাফত এবং তার সাথে ছিলেন ডিবির চৌকস দল।
মোবাইলটা ধরেন না তো সামনে।
একটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শরাফতের নেতৃত্বে গোয়েন্দা দলের চৌকস দলটি মাটির এলাকায় অবস্থান করে। দুপুর দুটায় তারা একটি তথ্য পায় যে একটি গাড়িতে করে, প্রাইভেট কারে করে মাদকদ্রব্য বহন করা হচ্ছে এবং তারা এই জন্য তল্লাশি চৌকি বসিয়ে গাড়িগুলো চেক করতে থাকে। পরবর্তীতে যখন একটি গাড়িতে সন্দেহ হয়, সেই গাড়িটি যখন তারা ইশারা করে থামার থামতে বলে, সেই গাড়িটি তাদের নির্দেশনা অমান্য করে এটা মাটিডালি হয়ে সাতগ্রামের দিকে যেতে থাকে। এক পর্যায়ে এটি এবং এই গাড়িটির পেছনে অতিরিক্ত পুলিশ সদর সার্কেল এবং গোয়েন্দার দলটি, বগুড়া জেলা গোয়েন্দা দলটি তারা ধাওয়া করে এবং এক পর্যায়ে গাবতলী এলাকার সন্ধ্যাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে গাড়িটিকে তারা থামায় এবং গাড়ি থামিয়ে এই গাড়ির ড্রাইভার নজরুল ইসলাম এবং যে আরেকজন ছিল বাবুল, এই দুজনকে তারা গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। প্রাইভেট কারটি সিলভার রঙের প্রাইভেট কার ছিল। দুজনকে জিজ্ঞাসাবাদ করে তারা পরবর্তীতে তারা জানায় যে তাদের গাড়িতে যে গাড়িতে ব্যাগ ডালা রয়েছে সেখানে মাদকদ্রব্য রয়েছে এবং তারা এই ব্যাগডালা নিরীক্ষা করতে যেয়ে দেখে যে এখানে গাঁজা সদৃশ্য বস্তু রয়েছে। এ পর্যায়ে একের পর এক তারা বিশটি প্যাকেট উদ্ধার করে। পরবর্তী ওজন দিয়ে দেখা যায় যে সেখানে ছিয়াশি কেজি গাঁজা, শুকনো গাঁজা রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করে জানা যায় তারা কুড়িগ্রাম জেলা থেকে নিয়ে আসছিল, কুড়িগ্রাম জেলা থেকে এই অবৈধ মাদকদ্রব্য নিয়ে আসছিল এবং এটা উত্তরবঙ্গ হয়ে একটি নির্দিষ্ট রুটে যাওয়ার কথা ছিল। গ্রেপ্তারকৃত দুজনের মধ্যে বাবুল, তার বিরুদ্ধে ইতিপূর্বে দুটি মাদক মামলা রয়েছে এবং আমরা তাকে আরও জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছি যে সে এটা কার কাছে পৌঁছানোর পৌঁছাতে চেয়েছিল এবং কীভাবে সে সংগ্রহ করেছিল। এবং এটা আমাদের লক্ষ্য ছিল যে সে আসলে এটা কোত্থেকে পাচ্ছে এবং এর ফাইন্যান্স কে করছে এবং যারা যারা নিচ্ছে তারা কি নিয়মিত গ্রাহক কিনা বা নিয়ে তারা কোথায় পাঠিয়ে দেয়। তো আমরা এখন এটা যেহেতু মামলা হয়ে যাচ্ছে, মামলা হয়ে আমরা আরও তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করব যে এই মাদকের রুট, ফাইন্যান্স যে করে এবং গ্রাহক কারা।